হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আবারও আনকমন কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো 3.5 হাত বড় চায়না লিলিয়ান দেখবো আমরা, লিলিয়ান দেখবো।
চায়না লিলিয়ানের মধ্যে থাকছে, মানে চায়না লিলিয়ান কটন যেটা।
হ্যাঁ, কটন যেটা সেটা থাকতেছে। এটা
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি। এটার বহরটা কেমন থাকবে ভাইয়া?
বহর থাকবে 3.5 হাত বহর থাকবে, ফুল 3.5 হাত বহর।
3.5 হাত বহর। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো প্রিন্ট রয়েছে, যেগুলো কিন্তু একদমই আনকমন এবং খুবই ইউনিক কিছু প্রিন্ট এখানে রয়েছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো যার যেটা লাগবে আপনারা অর্ডার করতে পারেন। আমি শপের অ্যাড্রেস ভাইয়াদের দিয়ে দিব। কেউ যদি সরাসরি ভাইয়াদের শপে আসতে চান চলে আসতে পারেন,
এই যে দেখেন, এটা কালেকশনটা দেখেন, এটা জামা প্লাজো থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারেন, টপস থেকে শুরু করে যার যেটা ইচ্ছা তাই সেটাই নিতে পারেন।
তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
এই যে দেখেন, প্লাজোর জন্য এটা একটা জামা প্লাজো গুলো সবকিছুই তৈরি করতে পারে।
ভাই, এটা যদি কেউ প্লাজো করে কতখানি কাপড় লাগবে?
1.5 গজ লাগবে, অনলি 1.5 গজ লাগবে।
1.5 গজের প্লাজো হয়ে যাবে, যেহেতু 3.5 হাত বহর।
হ্যাঁ, 3.5 হাত বহর, 1.5 গজ লাগবে অনলি,
ওকে, তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি ভাইয়াদের শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
নিতে পারবে।
দেখেন এগুলো বহর ফুল 3.5 হাত, মানে প্রিন্টগুলো দেখেন খুবই আনকমন এবং খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। এবং এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
মাত্র 120 টাকা গজ থাকবে।
মাত্র 120 টাকা গজে 3.5 হাত বহরের লিলিয়ান কটন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন রাহিমণি ক্লথ স্টোর থেকে। এবং আমরা চেষ্টা করি কম দামের মধ্যে সবসময় যাতে ভালো মানের কালেকশন আপনারা পান, সেই চেষ্টাটাই কিন্তু আমরা সবসময় করে থাকি।
ভালো মানের কিছু দেওয়ার চেষ্টা করে,
এবং ভাইয়া কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে দেখায় দেয় যাতে আপনারা বুঝতে পারেন।
বুঝতে পারেন।
এবং কালার কিন্তু এত সুন্দর সুন্দর কালার আছে এখানে দেখেন, মানে সবগুলোই ভালো লাগছে। প্রত্যেকটা কালার ইউনিক, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক। তো এই সুন্দর গর্জিয়াস ডিজাইনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। এবং এই কালারটা দেখেন, এখানে এমন কোনো কালার নেই যে যেটা নাই, মানে গ্লিটার টাইপ ইয়ে করা আছে, গ্লিটার করা আছে, অনেক সুন্দর।
এটার ভিতরে আবার একটু জড়ি দেওয়া আছে হালকা, দেখেন গ্লিটার দেওয়া আছে এটা কিন্তু একদম। এটাও গজ 120 টাকা গজে থাকবে।
120 টাকা যেটাই নেবেন এই ভিডিও থেকে দাম থাকবে 120 টাকা পার গজ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কেননা আমাদের এখন পাইকারি বেশি হয়ে গেছে, কাপড়ের পরিমাণ অল্প করে থাকে।
হ্যাঁ,
আর আপু যে সুন্দর করে ভিডিও করে দেখায়, প্রত্যেকটা কাপড় আপনার কাছ থেকে দেখায়, যাতে আপনারা বুঝে শুনে দেখে শুনে নিতে পারেন যে কোনো একটা কালেকশন।
বুঝতে পারেন,
কেন আপু যে পরিশ্রম করে ভিডিও করে দেখায়, এরকম পরিশ্রম করে কেউ দেখায় না।
কেউ দেখায় না। দেখেন প্রত্যেকটা কালেকশনে এত ইউনিক এবং খুবই গর্জিয়াস কিন্তু
এই জন্য শামীম আপু মানে ভাইরাল একটা কালেকশন দেওয়ার চেষ্টা করে, সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করে।
ভাই সব। এবং এটা আপনাদের জন্যই কিন্তু হয় ভাই, আপনারা যেহেতু কম রেটে ভালো কালেকশন সবসময় দেন, এটা কিন্তু আসলে অনেক চ্যানেলে দেখা যায় সেম কাপড়গুলো আরো 200-100 টাকা গজে বেশি থাকে, অনেক বেশি থাকে।
আপু যে চেষ্টা, হ্যাঁ বেশি থাকে, অনেক বেশি থাকে, অনেক বেশি থাকে। আপু যে পরিশ্রম করে করে ভিডিও করে দেখায় একদম।
আর ভাই একদম ইসলামপুরের দামে আপনারা দিয়ে দেন।
এই যে দেখেন
এই যে বল প্রিন্ট, বল প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। তো যারা
পাইকারি দামে একদম খুচরা দিয়ে দিছে, একদম মাথা নষ্ট করে অফার থাকতেছে, 120 টাকা গজ থাকবে,
খুচরা, হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন। দাম কিন্তু থাকছে মাত্র 120 টাকা পার গজ।
120 টাকা।
120 টাকা পার গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন এই সবগুলো কিন্তু সেম দাম। এই ভিডিওতে আপনারা যা দেখছেন সবই কিন্তু সেম দাম, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
যা দেখবেন সবগুলোই সেম দাম একদম।
কম দামে ভালো মানের কালেকশন নিতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে। যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। মাত্র 120 টাকা। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি ভাইয়ার শপের, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এবং এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।